Hey hello everyone, welcome back to my new vlog. সবাইকে জানাই বৃষ্টি দিনের অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল। সকাল থেকে বৃষ্টিটা একটু ধরেছে, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে ওই ছটা পনেরো। আমি অনেক সকালবেলায় উঠে পড়েছি, মানে ভোরবেলায় আমার ঘুমটা ভেঙে গেছে। মানে আমি কালকে অ্যালার্মটা দিয়ে রেখেছি ছটার সময়, আর অ্যালার্ম বাজছে সেই চারটা থেকে। মাথা পুরো খারাপ করে দিয়েছে, এত অ্যালার্ম বাজছে। মানে একবার অফ করছি তো আবার চালু হয়ে যাচ্ছে। মানে কি বলবো, আমার পুরো ঘুমের একদম বারোটা বাজিয়ে দিয়েছে। বেশ ঠান্ডা ওয়েদার, ঘুমোচ্ছিলাম, মনে হচ্ছিলো যেন পুরো শীতকাল, একদম এত ঠান্ডা লাগছে না, মানে ফ্যান চলছিল অফ করে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছি, এত ঠান্ডা লাগছিল। তার উপরে আমার ছেলে, আমার ছেলে তো একদম জড়িয়ে টড়িয়ে কালকে ঘুমিয়েছে, ওর এত ঠান্ডা লাগছে। ওকে সাধারণত একটু জড়িয়ে ঘুমালেও ঘুমোতে চায় না, বিরক্ত হয়। তো কালকে ওকেও ঠান্ডা লাগছিলো বোধহয়, ও ভালোই ঘুমোচ্ছিলাম। এই অ্যালার্মটাই যত নষ্টের গোড়া, যত রকমের কাল এই অ্যালার্ম। এই অ্যালার্মটার জন্যই আজকে ঘুমটা আমার ভেঙে একদম চটকে গেল। যাই হোক, উঠে যখন পড়েইছি তাই একটু এদিক ওদিক ঘুরছিলাম, দেখছিলাম চারপাশটা বৃষ্টিতে কী অবস্থা হয়েছে। চলো তোমাদেরও দেখাই আমাদের জল কোথায় কোথায় জমে আছে কীরকমভাবে, একদম কী বলবো। কালকে রাতটা কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কালকে প্রচুর, অবশ্যই জানিও। প্রথমে চলো দিকটা দেখাই, দেখি কেমন জল জমেছে। জল দেখো বন্যা হয়ে গেছে। আমার দিদা জলে জলে কোথায় চলে যাচ্ছে, কত জল জমে গেছে দেখো এখানে। কালকে সারা রাত্রির বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো পুকুরও ভরে একদম জলে থই থই করছে। এই দেখো, আজকেও মাছ ভেসে রয়েছে। একদম মেঘলা আকাশ। এই কতক্ষণ হলো, দশ মিনিট মতো হলো বোধহয় বৃষ্টিটা কমেছে, না হলে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড। আর আমাদের জমিনে তো দেখো মনে হচ্ছে যেন গাছ লাগিয়েছে কিছু, এত ঘাস বেরিয়েছে, এত ঘাস। বুঝছো? মেঘের অবস্থা ভীষণ খারাপ, প্রচুর বৃষ্টি আসবে আবার। দেখে মনে হচ্ছে চারিদিকে না জলে একদম ভরে গেছে যা অবস্থা। সকাল সকাল আমার দিদা তাল কুড়িয়েছে একটা, ভালো সব বাদুড়ে খেয়ে যাচ্ছে না।
এদিকে এই যে ঠাকুরের বাসন বেরিয়ে গেছে, মন্দির এখনও পরিষ্কার হয়নি, হবে একটু পরে। পরিষ্কার কি করবে, কাল থেকে মন্দির একদম ভিজে ভিজে একদম শেষ। যাই হোক চলো, অনেক ঘোরাঘুরি করে নিয়েছি, এবার একটুখানি ঘরে গিয়ে দেখি। ছেলে তো এখনও ঘুমোচ্ছে, ওকে তোলাই যাবে না, কারণ কালকে অনেকটা রাত্রে দুষ্টুমি করে করে ঘুমিয়েছে। কালকে বিকেল পর্যন্ত অনেক ঘুমোচ্ছিল, তো তারপরে রাতে অনেক দেরি করে ঘুমিয়েছে। আর আমার মা ঘর পরিষ্কার করছে, এখন ঢুকবো না, এখন একটু বাইরে হাঁটাহাঁটি করি, একটু পরে ঢুকবো। আর দেখো সেই ভোরবেলায় উঠেছি তো এখন ঘুম পাচ্ছে না, ঠিক ওই সাড়ে সাড়ে আটটার দিকে আমার চোখ জুড়ে ঘুম চলে আসবে, মানে এরকম একটা অবস্থা হয়। যাই হোক চলো, বলতে বলতে দেখো আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মুখে বৃষ্টি পড়ছে। ঘরের ভেতরে যাই, গিয়ে একটু বসে থাকি, একটু গল্প বই পড়ি। কী আর করবো, ঘুম যখন ভেঙে গেছে এবার গল্প বই পড়তে পড়তে যদি একটু ঘুম এসে যায় তাহলে তো আর দেখতেই হবে না। আর আজকে আমার হাজব্যান্ড আসার কথা আছে এখন, মানে বিশেষত আমি ওর জন্য অ্যালার্মটা দিয়েছিলাম যে ছটার সময় ওকে ডেকে দেবো, কিন্তু এই যত কাল হলো এই অ্যালার্ম, চারটে থেকে অ্যালার্ম বেজে বেজে হ্যাঁ আমার মাথাটাকে পুরো খারাপ করে দিয়েছে। মানে আমি ছটা বাজার আগেই ওকে ফোন করেছি, ও বিরক্ত হয়ে গেছে এত সকালবেলায় ফোন করেছি। যাই হোক জোরে বৃষ্টি এসে গেছে, চলো ঘরে যাই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আলু ভাজা করেছে মা সবার জন্য, আলু ভাজা মুড়ি।
আমার তো একটু রাখো নাকি এসে যদি মুড়ি খায়।
মুড়ি তো খাইনি, একটু রাখো, ম্যাগি করে দেবো।
সব যাই হোক।
এই দেখো এটা কি বলো তো, এটা অনেকেই ভীষণ পছন্দ করো, অনেকেই ভাবছো তো ইস এটা আবার কি, একটু ভালো করে দেখো এটা কি, দেখলেই চিনতে পারবে। এটা মাছের ডিম। আমার মায়ের খুব পছন্দের, আমার মা কেন আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে এই ডিম। আমি একমাত্র পছন্দ করি না, বাকি সবাই পছন্দ করে। মাছের ডিমটা এনে মা পরিষ্কার করে রেখেছে, এটা রান্না হবে আর সবজিও হবে, আর সঙ্গে রান্না হচ্ছে। রান্নার জন্য এই যে চিকেন, চিকেন এনে ওই যে লিকুইডে ভিজিয়ে রাখা হয়েছে, একটু পরে চিকেনটাকে ধুয়ে আজকে আমিই রান্না করব। চিকেনটা ধোয়া হয়ে গেছে, এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। আজকে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি কোনো হিজিবিজি কিছুই দিচ্ছি না, মানে টক দই লেবু কিছুই দেওয়া হচ্ছে না, আর বেশি মশলাপাতিও কিছু ইউজ করছি না। শুধুমাত্র দিয়ে দিলাম সর্ষের তেল অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি আর কালার লঙ্কার গুঁড়ি দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব তো সেই জন্যেই একদম অল্প অল্প করে সবই পরিমাপে দিলাম, কারণ মশলা কষানোর সময় তখন আবার পরিমাপ মতো দিয়ে দেবো। তো এখন খুব ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো।
আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে আমি চিকেনটা কিন্তু সর্ষের তেল দিয়েই রান্না করছি। আজকে আর রিফাইন তেল দিয়ে রান্না করছি না। আমাদের যদিও বেশিরভাগ রান্নাটাই রিফাইন তেলে হয়, তবুও আজকে মা বলল যে সর্ষের তেলে রান্নাটা করতে, তাই সর্ষের তেলে রান্নাটা করব। টিফিন কমপ্লিট করে নিয়েছি, আর হাজব্যান্ডও আসছে রাস্তায়, ফোন করেছিলাম। আর বৃষ্টিটা কমেছে, মাঝে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা এখন কমেছে। তো চিকেনটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, চলো এবার ঝটপট চিকেনটা রান্না করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কড়াইটা বসিয়েই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আমি আগেই বললাম আজকে আমি সর্ষের তেলে রান্নাটা করব। আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে আলুটা দিলে তেলটা ছিটকে গায়ে না পড়ে। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই আলু ভাজার তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আজকে আমি একটু অন্যরকমভাবেই করছি, মানে আগেও করেছি এভাবে, তবে ওতে অনেক বেশি মশলা ম্যারিনেট করে দিয়ে ভেজেছিলাম, বাট আজকে কোনো রকম বেশি মশলাই দিইনি, নর্মাল ম্যারিনেট করেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো এটাকে আমি এখন ভেজে নেব, তবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিই।
আলু আর চিকেন ভাজার পরে যেই তেলটা বেঁচেছিল আমি কিন্তু ওতেই রান্না করছি, আর এক্সট্রা করে কোনো তেল দিচ্ছি না। তো এই তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ ভালো করে মিশিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে আদা রসুন একসঙ্গেই আজকে আমি পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব আবারও। তারপরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর লবণ দিয়ে দেবো, কারণ আগে থেকেই আমি লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়েই রেখেছিলাম, তাই যতটা লাগবে ততটাই এর মধ্যে দেবো। আর হ্যাঁ, তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, আজকে চিকেনটাতে আমি টমেটো দিইনি, তার বদলে আমি কেচাপ দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ। আর এক হাতে ফোন ধরে এক হাতে কেচাপ দিতে একটু প্রবলেমই হচ্ছিলো, যাই হোক তলাতে যাতে লেগে না যায় তার জন্য আমি একটু অল্প মশলা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষে নিতে দেবো যাতে তেলটা খুব ভালোভাবে ছেড়ে বেরিয়ে আসে। দেখো তেলটা খুব ভালোভাবে ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আলু আর ভেজে রাখা চিকেন টিকেন সব দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটাকে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ। আমার ওদিকে চিকেনটা হচ্ছে আর আমার মা এদিকে খুঁতরি না পটল আর আলু ভাপ দিয়ে নিচ্ছে একটু, এটা ভাজা ভাজা করে।
হালকা ভাব তুলে নে। কেন তুই খাবি বলে, নাইলে তো।
তো আমার জন্য এটাকে ভাপ তুলতে হচ্ছে, কারণ তেলে নাড়া তো আমি খাবো না, আমার দুর্ভাগ্য। দেখি চিকেনটা কত হলো, আর একটু হলেই জল দিয়ে দেবো। তো এই দেখো চিকেনটা একেবারে সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে আলু চিকেন, তেলও বেরিয়ে গেছে অনেকটা। জলটা আমি গরম করেই রেখেছিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল করবো না, তাই এটাকে আমি ঢাকনা দিয়ে মিনিট পাঁচ সাতেক ফুটতে দেবো। তারপরে আমি নামিয়ে নেব উপর থেকে গরম মশলা দিয়ে। এই যে আমার চিকেন রান্না কমপ্লিট, অফ করে দেবো। আর মা এদিকে যে পটল আলুটাও ভেজে নিয়েছে আমার জন্য সেদ্ধ তুলে, আর এই যে কাঁকরোলটা এখনও রয়েছে এটা ভাজবে। বাকি রান্নাগুলো হয়ে গেছে, ইলিশ মাছটা সব হয়ে গেছে। চলো এসে গেছে নন্দ পান্ডে।
এই সাইডে একটু।
আসতে তোমাকে তো গড়গড়ি লাগছে। একজন লুকিয়ে আছে দেখি।
বুম, কি অবস্থা রাস্তা।
বাবা যা প্যাকিং স্যাকিং। দাদা করছিল ফোন?
বাবু ওইদিকে
কি ওর ভেতরে ওইসব উদ্ঘট উদ না, আগে মাছটা বের করে দাও। কি করে রেখেছে এগুলো পুরো, এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার। ঠাকুরের জয় মা। হ্যাঁ আমি হাতে
এই গাছগুলো আগে পুঁতে দেবো।
ও মা, এই গাছগুলো আগে পুঁতবে, ড্রাগন ফলের গাছ।
কি গা
শিকড় ধরে।
কি গোবর দিয়ে না কি দিয়ে?
কোন দিকটা গাছ?
এই দেখো, এইটাকে এইভাবে পুঁতবে, দেখে নাও।
ও আচ্ছা, ওটাতে মাছ আছে বোধহয়। মাছ নাকি? মাছ এটাতে আছে।
ইলিশ মাছ যেটা আছে।
ইলিশ,
আর না, এটা এটা ওই নিমকি ফাইভ স্টার ওই চকো প্যাকেট কিছু।
ওই যে চোঙার প্যাকেট দেখতে পাচ্ছি।
ও এটা পুরোটা। ও একটা তেল পাঠিয়েছে তাহলে।
বাবা
একটা তেল পাঠিয়েছে,
কি
রিফাইন,
কালকে নিয়ে এসেছিলাম না আমি? না রিফাইন কালকে নিয়ে এসেছিলাম না ফ্লিপকার্টের এই তেল এ নুন,
কেন তেল আনতে পারো?
কাঁঠাল বিছে ঝি, একটা তোমাকে দিয়েছে, একটা
এটা কালকে আমি নিয়ে এসেছিলাম, দুটো নিয়েছিলাম, একটা এখানে দিয়েছি একটা।
ভগবান,
বেগুন দিয়েছে, বড় বেগুন।
কেন তোমার চুড়ি ঠিক আছে তো? হ্যাঁ বেঁচে আছে।
দিদি পড়বে, দিদি পড়বে,
আমি এক হাতে কোথায়, তার হাতে হয়নি,
চল চল চল।
দিতে পারবে।
রেখে দাও অবস্থা। আর ওগুলো বের করার দরকার নেই, ওগুলো তো আমি জানি তোমার জি
এগুলো ছোটো পাঠিয়েছে, দিয়ে দিয়েছি, ছোটো পাঠিয়েছি দাদাকে একটা।
এইটাই মূল দরকার ছিল। ও মামা, ওর জন্য ম্যাগি বানাতে যাচ্ছিলাম, কিন্তু ও বললো যে ম্যাগি খাবে না, একটু চা করে দিলেই হবে। সকাল থেকে চা খাইনি, তাই এখন ওর জন্য আমি চাটা বানিয়ে দিচ্ছি। তারপরে ব্যাগে যা জিনিসগুলো আছে ওগুলো মা আর আমি আঁচড়ে নেব। আগে ওকে চাটা বানিয়ে দিই, কারণ চা না খেলে আবার মাথা ধরে যাবে, তো তার জন্য আগে ঝটপট চাটা রেডি করে দিই।
রেখে দেখে আমি এইখানে রাখি না।
এগুলো কি দেখতে হয়?
এই প্লাস্টিক মধ্যে দেখে
ও এর মধ্যে বোঁদে, হ্যাঁ পনির,
কি রে তুই খেয়েছি না রে? দে
বোঁদেটাও রাখো। আর এর মধ্যে ফিশ,
এইখানে ওষুধ মাছ কাটতে হবে, মাছ কাটতে হবে
ও ভাই, মাছের তোমার আটটা ছাড়িয়ে দিয়েছে, ঠিক আছে?
ও ছাড়িয়ে দিয়েছে,
আজ ছাড়িয়ে দিয়েছি, তুমি কাটতে হবে। মাছটা খুলেছো আগে?
পমপ্লেট, পাবদা আছে আর ইলিশ আছে বললো আমাকে।
কমপ্লিট আছে, পাপড়
হ্যাঁ,
ইলিশটা বড়ই আছে।
এক কিলো আছে,
হ্যাঁ ইলিশ ইলিশ
অনেকটাই দাম,
বেশি না, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো।
সতেরোশো টাকা। সতেরোশো টাকা কেটে
পরে দেখো ঠান্ডা ঠান্ডা আছে, গরম হয়ে যাবে। একটা বিস্কুট আছে, নিমকি চমকে আছে,
ওর জন্য ও এগুলো খায়। তুমি বিস্কিট এনেছো, লটি চকোপাই এনেছো, ঠিক আছে, কিন্তু ও ওইগুলো খায় না।
জ্যাম আছে, লটি চকোপাই আছে, এই দুটো এ আছে, দুটো চকোপাই রয়েছে।
দুটো খেয়ে নেবে সেটা
ওর জন্যই তো মনে হয় দু তিন হাজার টাকার খাবার ওর জন্যই এনেছো।
এই তো মা, এই তো এই আছে।
না ইলিশটা আমার খুব পছন্দের হয়েছে একদম।
এই ছোটগুলো তো।
শাশুড়ি মা যে এগুলো পাঠিয়েছে, বেগুন, ঝিঙে আর এটা গাজর, আর এই যে কাঁঠালের বীজ খেতে ভালোবাসি, কাঁঠালের বীজ, পাঁপড়, চোঙা পাঁপড়, আর একটা এই যে ওয়েল সরষের তেল আর কি,
হুম।
আর এই যে ইপি, এগুলো সব কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমার ছানা বক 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 করছে।
থাকলে আবার খাবে কি,
এটা রুই আগের ছিল, এগুলো ইলিশ।
ওর হাত ধোয়াতে হবে।
তুই বেশি বক। এগুলো দেখেই মনে হচ্ছে যে এবার বর্ষার উৎসব, বিশেষ করে ইলিশ মাছ দেখে মনে হয় উৎসব উৎসব টাইপের। যাই হোক চলো মা এগুলো রান্না করুক। হুম মনে হয় ভুনাচ্ছে তা, ভুলে ছেড়ে চলে গেছে। হুম মনে হয় ভুনাচ্ছে তা, ভুলে ছেড়ে চলে গেছে।
যাই হোক চলো, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার চান টান করে নিয়ে, ওদিকে পুজোও তো হচ্ছে। এবার চান টান করে সবাই মিলে লাঞ্চ করবো। ছেলেকে চান করানো হয়ে গেছে, চলো এবার চান টান করে নিই, তারপর সবাই লাঞ্চ করতে বসে।
আমি এদিকে ইলিশ মাছ আর চিকেনটা বেড়ে দিয়েছি, মা ওদিকে সবার জন্য ভাত ভাজা যেগুলো রয়েছে ওগুলো বাড়ছে।
না
হুম,
এবার বিরক্ত হয়ে যাবে গো। এনে হ্যাঁ কর, বড় বড় করে।
অল্প লাগবে। দাদা আসো। কোথায়? এই কোথায়? ইলিশ।
আর কিছু হয়নি তখন।
ইলিশ না বালিশ
হ্যাঁ লেবু ও লেবুটা
লেবু কই?
লেবু দিয়ে দাও। তুলে নাও তো, তুমি তুমি তুলে নাও, ও খেয়ে নেবে ঠিক। নে তুই তাড়াতাড়ি নে, ওই কোনায় পুষি। দিদাও বসে যাও,
তুমি এখানে বসে যাও।
ওই যে সুন্দরী বসে আছে খাবে বলে। বাবু দেখ সুন্দরী, এই যে আমার সেদ্ধ সেদ্ধ মানুষের সেদ্ধ খাওয়া।
এই তো এই।
তো লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে রোজকার মতো হাঁটাহাঁটি অনেকক্ষণ আগে করে নিয়েছি, এখন একটু বাইরে বেরিয়েছি। আর এই দেখো আমার বর আমাকে হ্যারে হ্যারে চুড়ি আবার এনে দিয়েছে, পরে নিয়েছি হাতে, তাই ওগুলো তোলা আছে। ওগুলো মানে ওখানে আমার ভাগ বোনেরও রয়েছে, তো ওর জন্য হাফ আমার হাফ রয়েছে ওর মধ্যে। আর এই যে আমি দুই হাতেই পরেছি। আবার অনেকে বলবে ঢং ন্যাকামো, হ্যাঁ ঢং ন্যাকামো, দেখতে কে বলেছে, দেখতে হবে না, চোখ বন্ধ করে থেকো। যাই হোক চলো, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, মেঘ উঠে গেছে জোরদার, বৃষ্টি আসবে একটা। আমাকে এখন এই জুতোটা পরিষ্কার করতে হবে, আবার ডিউটি পড়েছে এই জুতোটা পরিষ্কার করা, না হলে নিয়ে যাবে না আমাকে কোথাও, ঠিক আছে? ধমকি দিয়েছে, মানে এরকম ধরনের ধমকি কে দেয়? যাই হোক চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতেই তো পারো বলো। আজকের মতো টাটা, যদি ভালো থাকি দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।